Hello friends, welcome to my channel. আজকে আমি Dheki shak রান্নার রেসিপি নিয়ে এসেছি। Dheki shak অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে এইভাবে একবার রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নেই Dheki shak রান্না করতে আমার কি কি উপকরণ লাগবে। Dheki shak রান্না করার জন্য এখানে আমি এক মুঠা Dheki shak ভালোভাবে ধুয়ে তারপর এইভাবে কেটে নিয়েছি, তবে শক্ত অংশগুলিকে কিন্তু ফেলে দিতে হবে। এছাড়া আমার লাগবে আলু। এইখানে আমি বড় দিকে একটা আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিলাম বেগুন। এইখানে আমি লম্বা দেখে তিনটা বেগুন সেম আলুর মতো টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর লাগবে থেতু করে নেওয়া রসুন, মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। এই শাকের মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। রসুনের পরিমাণটা বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে। আর লাগবে কুচি করে কেটে নেওয়া পেঁয়াজ। আর বাকি যা যা লাগবে তা আমি রান্নার সময় দেখিয়ে দেব। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি শাকটা রান্না করব। তো প্রথমে কড়াইতে তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া আলু। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া বেগুন। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে বেগুনগুলিকেও ভেজে নিতে হবে। বেগুন ভেজে নিতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। বেগুনগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকেও নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দেব মাঝখান দিয়ে ছিঁড়ে নেওয়া তিন চারটা শুকনা লঙ্কা, কালো জিরা ফোড়ন। এই শাকের মধ্যে শুকনা লঙ্কার পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে। তো দশ থেকে বারো সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম থেতু করে নেওয়া রসুন, বড় দেখে একটা পেঁয়াজ কুচি। এখন এইগুলিকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ আর রসুনগুলি যখন ভাজা ভাজা হয়ে যাবে, এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া Dheki shak। এখন এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, না হলে নিচের পেঁয়াজ রসুনগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মাঝখান দিয়ে কেটে নেওয়া কাঁচা লঙ্কা। ঝাল বুঝে লঙ্কাটা ব্যবহার করবেন।
তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে অনেক সময় শাক রান্না করলে শাক থেকে জল বের হয়, এই জলগুলিকে চুলা রাসটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিতে হবে। তো হালকা একটু জল ছিল, এই জলগুলিকে আমি চুলা রাসটা বাড়িয়ে দিয়ে শুকিয়ে নিয়েছি। তো শাকগুলিও প্রায় সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া আলু, আর বাকি রয়েছে বেগুন। বেগুনটা পরে ব্যবহার করতে হবে। তো আলুর সঙ্গে শাকগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। তবে এই সময়ের মধ্যে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রায় দশ থেকে বারো মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া বেগুন। এখন এইগুলিকে মিশিয়ে নিয়ে আবারও তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, বেগুন ভাজার সময় সিদ্ধ হয়ে যায়। তো তিন থেকে চার মিনিট এগুলিকে আবারও নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। এইভাবে ঢেঁকি শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।